ফ্রেন্ডস, তোমরা দেখছো DREAM JOB YouTube channel. বহুদিন পর তোমাদের জন্য একটি ক্লাস আনলাম চর্যাপদ থেকে। তোমরা জানো যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু সাহিত্যের ইতিহাস থেকেই বেশি প্রশ্ন এসেছে, ঠিক আছে? তাই আজ থেকেই আমাদের আদি মধ্যযুগের ক্লাস আমি শুরু করলাম যথারীতি চর্যাপদ দিয়ে। তোমরা জানো বাংলা সাহিত্যের প্রথম সাহিত্যিক নিদর্শন হলো চর্যাপদ, ঠিক আছে? চর্যাপদের পূর্বেও বহু সাহিত্য রচনা হয়েছে যদিও, কিন্তু সেগুলো সেইভাবে সাহিত্য গুণান্বিত হয়নি বলে সাহিত্যের অঙ্গনে সেগুলো প্রতিষ্ঠিত হতে পারেনি। বাংলা সাহিত্যের প্রথম সাহিত্যিক নিদর্শন তাই চর্যাপদকেই ধরা উচিত, ঠিক আছে? এই চর্যাপদ কি তোমাদেরকে জানিয়ে রাখি যে বৌদ্ধ যে সহজিয়া সাধকরা আছে তাদের সাধন ভজন সংক্রান্ত বিষয় এখানে আলোচনা করা হয়েছে, কিন্তু রূপকের আড়ালে, ঠিক আছে? তাই চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা, অর্থাৎ আলো আধারি ভাষা। কথক বোঝা যায়, কথক বোঝা যায় না, ঠিক আছে? দেখে প্রথম যে প্রশ্ন বলছে, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদ কিন্তু আবিষ্কার করেছিলেন। কোথা থেকে? না নেপালের থেকে তিনি এটি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? নেপালের যে অভিলেখালয় বা পুঁথিশালা থেকে এটি তিনি সংগ্রহ করেছেন। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, 1907 সালে এই চর্যাপদ কিন্তু আবিষ্কৃত হয় এবং 1916 সালে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কারক তিনি কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই চর্যাপদ কিন্তু প্রকাশ করেছিলেন। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, মাদ্রাসাতে এসেছিল। তোমরা জানো যে চর্যার মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 69, কিন্তু তার মধ্যে মোট 5টি পৃষ্ঠা কিন্তু পাওয়া যায়নি, যথাক্রমে 35, 36, 37, 39 এবং 66, এই 5টি পৃষ্ঠা পাওয়া যায়নি, অর্থাৎ মোট 64টি পৃষ্ঠা কিন্তু প্রাপ্ত হয়েছে, ঠিক আছে? এবার দেখে নাও যে 7 নম্বর যে তথ্যটি রয়েছে, চর্যার পুঁথির শুরুতে কি আছে না নমো শ্রী ব্রজযোগিনৌ, এই শব্দ দিয়ে চর্যাপদ শুরু হয়েছে। তো এটিও খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, 1916 সালে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান এবং দোহা নামে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ প্রকাশ করেছিলেন। কিন্তু এই যে গ্রন্থটি প্রকাশ হয় এই নামে, এতে কিন্তু শুধু চর্যাপদ ছিল না, আরও কিন্তু 3টি গ্রন্থ ছিল, চর্যাচর্য বিনশ্চ, স্বরপাদের দোহা আর কৃষ্ণপাদের দোহা। এই মিলিয়ে মোট 4টি গ্রন্থ এর মধ্যে সংকলিত ছিল।
এবার দেখো 10 নম্বর যে তথ্যটা বলা হয়েছে, প্রকাশিত 4টি গ্রন্থের মধ্যে একমাত্র চর্যাপদের ভাষাই কিন্তু ছিল বাংলা। ঠিক আছে, বাকিগুলো কিন্তু বাংলা ভাষা নয়। এবং সেটি কে প্রমাণ করেছিলেন? সুনীতিবাবু তার ODBL গ্রন্থে, ODBL 1926 এই গ্রন্থে প্রমাণ করেন যে চর্যাপদের ভাষা বাংলা। পরবর্তী প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের নাম দেন চর্যাচর্য বিনিশ্চয়। তোমরা জানো এই চর্যাপদের কিন্তু নাম নিয়ে অনেক দ্বিমত রয়েছে। যেমন বিধুশেখর শাস্ত্রী এই চর্যাপদের নাম দিয়েছেন আশ্চর্য চর্যাচয়। এছাড়া চর্যাপদের টিকার নাম তোমরা দেখো নির্মল গিরা টিকা, এটি বিভিন্ন পরীক্ষায় আসে এবং টিকাকার ছিলেন কে? মুনি দত্ত। এটা কিন্তু সংস্কৃত টিকা, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথি তাল পাতায় লেখা। এটি খুবই গুরুত্বপূর্ণ যে চর্যাপদের পুঁথিটা কিন্তু তালপাতায় লেখা। এইভাবে কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথি কোন পাতায় লেখা সেটাও পড়তে পারে, তোমরা জানলে কমেন্ট করতে পারো। পরবর্তী প্রশ্ন, প্রবোধচন্দ্র বাগচি চর্যাপদের নাম দেন চর্যাশ্চর্য বিনিশ্চয়। ওকে, এবার দেখে নাও যে চর্যাপদের রচনাকাল সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম থেকে দ্বাদশ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। মূলত তোমাদের জানিয়ে রাখি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের প্রকাশকাল সম্বন্ধে অভিমতটি কিন্তু সবথেকে বেশি প্রণিধানযোগ্য। চর্যার যে প্রথম পদকর্তা বা আদি পদকর্তা হলেন লুইপাদ, এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এছাড়া রাহুল সাংকৃত্যায়নের মতে চর্যার আদি পদকর্তা হলেন সরহপাদ। তোমরা জানো যে রাহুল সাংকৃত্যায়ন যিনি মূলত চর্যাপদকে হিন্দি বলে ওরা দাবি করেছিল, অবাঙালি চর্যার গবেষক, তিনি বলেছেন যে চর্যার আদি পদকর্তা বা প্রথম পদকর্তা সরহপাদ। এছাড়া দেখো চর্যায় মোট 24 জন কবি আছে। তিব্বতী এবং ভারতীয় ঐতিহ্য অনুসারে কিন্তু সিদ্ধাচার্যদের সংখ্যা 84 জন। ঠিক আছে, দেখো এইটি একটু মনে রাখতে হবে, ঠিক আছে, যে চর্যার পদকর্তা আছে 24 জন, কিন্তু তিব্বতী ঐতিহ্য অনুসারে চর্যার কিন্তু মোট পদকর্তা 84 জন। এছাড়া দেখো চর্যাপদের ভাষাকে হরপ্রসাদ শাস্ত্রী সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা বলেছেন, যেটি আমি তোমাদেরকে ভূমিকা অংশে বলেছিলাম যে চর্যাপদের ভাষা কেন সন্ধ্যা ভাষা, কারণ সন্ধ্যাবেলায় কী হয়, মানুষ কিছু দেখতে পায় না, কত কিছু একটু দেখতে পায়, হয়তো তার অবয়বটা দেখতে পায়, সম্পূর্ণ শরীর দেখা যায় না সন্ধ্যার মধ্যে। ঠিক তেমনি চর্যাপদের ভাষার উপর থেকে যা দেখি আমরা তার গূঢ়ার্থ কিন্তু সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, এই চর্যাপদের সন্ধ্যা শব্দটিকে ম্যাক্স মুলার প্রচ্ছন্ন শব্দটিকে অর্থে ব্যবহার করেছে, অর্থাৎ কি কিছু কতক বোঝা যায় কতক বোঝা যায় না।
23 নম্বর যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যে চর্যাপদ ষোড়শ মাত্রিক পাদাকুলক ছন্দে রচিত, ঠিক আছে? অর্থাৎ চর্যাপদের মধ্যে যে একটা গান আছে, কারণ চর্যাপদকে চর্যা গীতিও বলা হয়। তোমরা জানো পদ শব্দের অর্থ কিন্তু গান, তাই এটি ষোড়শ মাত্রিক পাদাকুলক ছন্দে রচিত। রস, চর্যাপদ কিন্তু শান্ত রসের কাব্য, ঠিক আছে? নেক্সট, রবীন্দ্রনাথ বলেছিলেন যে মুক্ত ছন্দ সৃষ্টির গৌরব রবীন্দ্রনাথের নয়, চর্যা কবিরই প্রাপ্য। মাফ করবে, এটি তারাপদ ভট্টাচার্য বলেছেন। এই কোটেশনটা কিন্তু অনেক পরীক্ষায় এসেছে, আমি দেখেছি, তাই তোমাদের কিন্তু মনে রাখতে হবে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কিন্তু ভিন্ন মত পোষণ করেছেন চর্যাপদের ছন্দ নিয়ে। তিনি বলেছেন যে চর্যাপদের ছন্দ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কাহ্নপাদ সর্বাধিক পদ রচনা করেছেন, তিনি মোট 13টি পদ রচনা করেছেন, মতান্তরে 12টি। এবং তোমাদের জানিয়ে রাখি যে কাহ্নপদই কিন্তু শ্রেষ্ঠ পদকর্তা এবং চর্যাপদের প্রথম কবিকে না কিন্তু লুইপাদ, শ্রেষ্ঠ কবিকে কাহ্নপাদ, সর্বাধিক পদ রচয়িতাকে কাহ্নপাদ। ওকে, নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, চর্যার শেষ কবিকে না শবরপা? চর্যার প্রথম পদটি কোন রাগে রচিত না পটমঞ্জুরি রাগে? চর্যার শেষ পদটি কি রামক্রী রাগে? তাহলে এই জাতীয় যে প্রশ্নগুলো, প্রথম কবি শেষ কবি, প্রথম পদ কোন রাগ, শেষ পদ কোন রাগ, ভীষণ গুরুত্বপূর্ণ এগুলো SLST পরীক্ষার জন্য। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন তার ODBL গ্রন্থে চর্যাপদের ভাষা বাংলা। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন যে চর্যার রচনাকাল 950 থেকে 1200। এরপর যে তথ্যটা আছে যে চর্যাপদের অর্থ কী, চর্যা শব্দের অর্থ হলো আচার আচরণ, ঠিক আছে, এটি খুবই মনে রাখতে হবে। নেক্সট, চর্যাপদের মোট গান বা পদের সংখ্যা 50, মতান্তরে 51। লুপ্ত হওয়ায় চর্যাপদের প্রাপ্ত পদের সংখ্যা 46.5। এই প্রশ্নটি কিন্তু মাদ্রাসাতে এসেছিল এবং যথারীতি তোমরা জানো চর্যাপদের টোটাল যে পাতা সেটা কিন্তু 69। চতুরাভরণ গ্রন্থটির রচয়িতা হলেন ভুসুকুপা। ভুসুকুপা চর্যাপদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কবি, তার গ্রন্থের নাম চতুরাভরণ। সংস্কৃতের পাশাপাশি চর্যাপদের তিব্বতী অনুবাদক বা টীকাকার ছিলেন কীর্তিচন্দ্র মহাপণ্ডিত। অর্থাৎ ইনি কে? ইনি হচ্ছে তিব্বতী ভাষার অনুবাদক। পরবর্তী প্রশ্ন, এই তিব্বতী অনুবাদটা কে আবিষ্কার করেছেন না প্রবোধচন্দ্র বাগচি।
42 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে চর্যার যে ফটোকপি, অর্থাৎ মূল চর্যাপদটা তো আনা যায়নি নেপাল থেকে, তার ফটোকপি আনা গিয়েছিল, সেটা করেছিলেন নীলরতন সেন। চর্যার ইংরেজি অনুবাদের নাম হচ্ছে কি না চর্যা গীতিকা বুদ্ধিস্ট সিদ্ধাস, এটি পিসি বাগচি এবং শান্তি ভিক্ষু বিশ্বভারতী থেকে প্রকাশ করেছেন। চর্যার ইংরেজি অনুবাদের নাম হচ্ছে চর্যা গীতিকশা, নীলরতন সেন। হিন্দি অনুবাদও অনেকে করেছিলেন, ধর্মবীর ভারতী সিদ্ধ সাহিত্য নামে, রাহুল সাংকৃত্যায়ন বিহার থেকে দোহাকুশ নামে। এরপর যে গুরুত্বপূর্ণ আমরা ছকটা আলোচনা করব, যেখান থেকে কিন্তু পরীক্ষায় একটি বা দুটি প্রশ্ন আসবেই, চর্যার মোট কবি এবং তাদের পদ সংখ্যা। লুইপাদ প্রথম কবি যিনি মোট দুটি পদ রচনা করেছেন, কুক্কুরিপা তিনটি, বিরূপা একটি, গুডুরি একটি, চাটিল একটি, ভুসুকু আটটি, কাহ্নপা 13টি, মতান্তরে 12টি এবং সর্বোচ্চ পদ রচয়িতা কামলি একটি, ডম্বি একটি, শান্তি দুটি, মাহিন্ডা একটি, বীণা একটি, সরহ চারটি, শবর দুটি, আজদেব একটি, ড্যান্ডন একটি, দারিক একটি, ভাদে একটি, তাড়ক একটি, কঙ্কন, অনন্দী, ধাম এবং তন্ত্রীপাদ একটি করে। তো এই ছিল চর্যাপদ সম্পর্কে আমাদের আলোচনা। এটি কিন্তু সব মানে শেষ হয়নি আলোচনাটা, এটা কিন্তু আমাদের পার্ট 1 এবং এরপর আমাদের আসবে, এটি আমাদের পার্ট 1, এরপর আসবে চর্যাপদ আলোচনার পার্ট 2। এইভাবে আলোচনার কারণ হচ্ছে তোমরা যাতে এই তথ্যগুলোকে খাতায় তুলে নিতে পারো। এর বাইরে চর্যাপদ থেকে কোনো কিছু পড়ার দরকার হবে বলে আমার মনে হয় না। পরবর্তী চর্যাপদ পার্ট 2 পাওয়ার জন্য অবশ্যই DREAM JOB YouTube চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দাও এবং অবশ্যই লাইক কমেন্ট করে দেবে পরবর্তী সমস্ত আপডেট জন্য।